শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকের সকালটা দেখো চা দিয়েই শুরু করে দিলাম। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি, আজ রাত থেকে এই বৃষ্টি, তার জন্য ভালো সকালে উঠে একটু চা খেয়ে নিই। চা ওদিকে কর্তা আমার মুড়ি মাখিয়ে নিয়েছে, সেটাই সকালে খাওয়া দাওয়া হচ্ছে আজকের সকালের টিফিন। তা দেখো মুড়ি খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করি। তা আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো মুড়ি খেতে খেতেই মাছওয়ালা চলে এসেছিলো, নিয়ে নিয়েছি কাতলা মাছ, ওই 5 পিস মতো মাছ নিয়ে নিয়েছি। এইটুকুই কাটা ছিল, আর কাটা ছিল না। সে বড় একটা 3 কিলো ওজনের মাছ রয়েছে, সেটা আর কাটতে দিলাম না আমরা, যে এইটুকুতেই আমাদের হয়ে যাবে। তা দেখো মাছটা ধুয়ে নিচ্ছি, মাছটা খুবই ভালো লাল একদম রক্তটা। তা দেখো মাছটা ধুয়ে নিয়ে তারপরে যা যা কাজ আছে সেরে নেবো। ওদিকে কিন্তু ভালোই বৃষ্টি পড়ছে, আমি এদিকে একটু সানসেটের নিচে বসেছি, তার জন্য গায়ে বৃষ্টি পড়ছে না, কিন্তু পাশে আমার পাশে কিন্তু ভালো জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে কি হবে, আমাদের কাজ তো আর বেঁধে থাকবে না, আমাদের কাজ তো করতেই হবে, তাই না? খাওয়াও লাগবে, বাসি কাজও সারতে হবে। দেখো ওদিকে দেখো বৃষ্টির জন্য রাস্তাঘাট সব কিন্তু ভিজে গেছে। এখন আমি বাসনগুলো মেজে নেব। আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, যেহেতু বৃষ্টি পড়ছিল, বৃষ্টির জন্য আর সকাল সকালে উঠিনি। আজকে ঘুম থেকে উঠেছি ওই 8টার সময়। কী করব, উঠে সকাল সকালে বৃষ্টি যেহেতু উঠে আর কোনো কাজও করতে পারবো না, তা আমি যে বৃষ্টিটা একটু কমুক তারপরে উঠি, তার জন্য আমি দেখো একটু বেলায় উঠেছে বলে কাজগুলো করতে আমার দেরি হয়ে যাচ্ছে। আজকে সকালে দৃশ্যটা সত্যিই ভালো লাগছিল, যখন শুয়েছিলাম টিপটাপ করে বাইরে বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছিল। আর ঘুম থেকে উঠেও বেশ দেখতে ভালো লাগছিল। আর রাতে তো প্রচণ্ড গরম, রাতে কারেন্ট চলে গেছিলো, ঘুমই হয়নি, সেই উঠে বসেছিলাম। আর এত মশা, কারেন্ট যেই চলে গেছে, এদিকে গরম এদিকে মশা, আর ঘুমই হয়নি রাত্রে, মানে 1টার পরে ঘুমিয়েছি। তা ঘুমানোর পরেই মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তা ঘুমটা পরে ভালোই হয়েছে, অসুবিধা হয়নি, আর গরমও লাগেনি, কিছুই না। তা দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবার উঠানটা ঝাড়ু দিয়ে নেবো। যতই জল থাক, বাসি উঠানটা তো, তাই না, ঝাড়ু তো দিতেই হবে। ও তার আগে দেখো আমি শাকগুলো বেছে নিয়েছি। আর এই শাকগুলো জানো তো আমার মা পাঠিয়েছে, নানান রকমের শাক, এক রকমের শাক না কিন্তু, এর মধ্যে কচুর শাক, তারপরে বউটুপুরির শাক, শান্তির শাক, সব কিছুর শাকই এর মধ্যে আছে। মা এই শাকগুলো আমি ভালো খাই বলে আমাদের ওখানে হয়েছে, মা কালকে বাবা এসেছিলো, বাবার কাছে পাঠিয়ে দিয়েছে। তাই শাকগুলো বাছলাম সকালে বৃষ্টির মধ্যে বসে বসে, ওই পোর্টের পর বসে বসে শাকগুলো বেছে নিয়েছি। তা বৃষ্টিও দেখা হচ্ছিলো, শাকগুলোও আমার বাছা হয়ে গেছে। দেখো এখন শাকগুলো আমি ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুতে হবে, যেহেতু মাঠে হয় না, বালি টালি থাকে। আমি প্রায় 5-7 বার জল পাল্টে পাল্টে শাকগুলো আমি ধুয়ে নিয়েছি। তা শাকগুলো ধোয়া হয়ে গেলে তারপরে আমি যাব অন্য কাজে। ওদিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। ওদিকে ছেলে এসে বলছে, মা শাক ধোয়া হয়েছে? আমি বলছি না, শাক ধোয়া হয়নি। তা শাকটা ধুয়ে রেখে দিয়ে এবার কলের পাড়টা একটু ঝাড়ু দিয়ে নেব। যেহেতু শাক ধুয়েছি, থালা বাসন ধুয়েছি, দু একটা যাই হোক আবর্জনা আছে, সেইগুলো জানো তো ওই জালি লাগানো আছে, ওইগুলোর মধ্যে দিয়ে যায় না, একটু ঝাড় দিয়ে দিলে ভালো চলে যায়। এই দেখো এখন আমি ঝাঁটা দিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। যেহেতু জল বেঁধে আছে একটু একটু, তার জন্য বড় ঝাঁটা দিয়ে ঝাড় দিলাম না, ছোট যে ঝাঁটাটা আছে সেইটা নিয়ে নিলাম। সেইটা নিয়েই আমি উঠানটা ঝাড়ু দিয়ে নেব। তা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে একবারে আমি স্নান সেরে নেব ভাবছি। যেহেতু বৃষ্টি পড়ছে, পরে আবার স্নান সারবো, তা ভাবলাম যে একবারে সকালেই স্নানটা সেরে নিই, তাহলে ভালো হবে। সকালে একবার বাসি কাপড় পাল্টিয়েছি, তা এখন আবার ভাবছি একবারেই স্নান সেরে নিই, নাহলে আবার ওই রান্না করতে যাব, থাকগা স্নান সারলেই ভালো হবে। এদিকে স্নান সারে আমি রান্না করতে চলে এসেছি। দেখো মাছটা ভেজে তুলে নিয়েছি। ওদিকে আমি আবার কড়াইতে আলু চাপিয়ে দিয়েছি। এদিকে ভাতও হয়ে গেছে, দেখো ভাত আমার ফুটছে, হয়ে গেছে। এখন রান্না বান্না কমপ্লিট, খেতে দিয়ে দিয়েছি কর্তামশাইকে। ওদিকে আমার ভাতও বেড়ে নিয়েছি। এদিকে দেখো মাছের ঝোলটা, দেখো লাল লাল মাছের ঝোল আর শাক ভাজা। শাকটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল, খুব ভালো হয়েছিল। এদিকে দেখো পুচকুর মা পুচকুকে আমাদের বাড়ি দিয়ে গেছে, দুটোকে নিয়ে পারছে না, ওর মা রান্না করছে, তার জন্য বলছে দিদি একটু রাখো তো, তোমার কাজ হয়ে গেলে। আমি বলছি দিয়ে যাও। দেখো পুচকুটা কেমন করছে, ক্যামেরা অন করেছি, ক্যামেরার দিকে তাকিয়েই আছে। ওই দেখো আদর করছে কীভাবে, দেখেছো? খুবই ভালো, দুই ভাই ভালো ওরা হচ্ছে, ওরা যেহেতু যমজ দু ভাই, তা ভালো। ওরা কালকে চলে গেছে, ওদের আগের বাড়িতে চলে গেছে। তা দেখো তাকিয়ে আছে কীভাবে, মনটা খারাপও লাগছে, যেহেতু 2 দিন ছিল এখানে, তার জন্য মনটার মধ্যে একটু বেশি খারাপ লাগছে। তা আর একটাও চলে আসবে এখনই, আর নিয়ে আসবে ওরা। ওই দেখো দুটো, দুই ভাই ওরা। আমার কাছে যেটা ছিল সেটা বড়, আর ওই পাশেরটা ছোট। দেখো তারপরে আমি কাজে বসেছিলাম, কাজে বসে দেখো কাজ করছি। যেহেতু খাওয়া দাওয়া স্নান সারা হয়ে গেছে, তার জন্য ভাবলাম একটু কাজ সেরে নিই। দেখো কাজে বসেছে, রিং সাজিয়েছি, কত এক টুল করে রিং সাজিয়েছে, এটা নড়া লাগলেই গেল। তার জন্য দেখো আমি আস্তে আস্তে রিংটা গেঁথে নিচ্ছি। তা ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, কমেন্ট করে জানিও ভালো লাগলে। ভিডিওটি আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।